ছেলেটির পরিবার কিছুক্ষণের মধ্যেই তোকে দেখতে আসবে। আমি এখানে তিনটি শাড়ি রেখেছি, আজ তোর যেটা সবচেয়ে ভালো লাগে সেটা পর। আর শোন, তোর মুখে কিছু স্নো পাউডার লাগা। তোকে দেখে এখন পর্যন্ত একশো জন ছেলে মুখ ফিরিয়ে নিয়েছে। যদি তুই আবার এই সুযোগ হাতছাড়া করিস, তাহলে আমি তোকে এমন শিক্ষা দেব তা তুই কল্পনাতেও ভাবতে পারবি না। এই শাড়িগুলোর মধ্যে একটা শাড়ি পরে বাইরে যাবি। তোর দাদার আর তোর দুজনের বোঝা আমাকে বহন করতে হচ্ছে। তোর বাবা মা মারা গেছেন এবং সমস্ত দায়িত্ব আমার ওপর চাপিয়ে দিয়েছেন।
বৌদি, বিশ্বাস করো, আমার জন্য তোমাদের সকলের চিন্তা করতে হয়, আমার একটু ভালো লাগে না। আমি জানি না আমি কি ভুল করেছি, ভগবান আমাকে এত কালো কেন করে দিয়েছেন। এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের আমার গায়ের রং নিয়ে অনেক সমস্যা। কেউ আমাকে পছন্দ করে না। তবুও আমার মনে বলে যে এবার হয়তো কেউ আমাকে পছন্দ করবে।
তোর সেই বোকামন সবসময় বলে যে আজ ছেলেটির পরিবার আমাকে পছন্দ করবে। তুই আদেও একই কথা বলেছিলি, তখন কেউ তোকে পছন্দ করতো না। তোর কারণে আমি আর সমাজে মুখ দেখাতে পারছি না। যখন সবাই তোকে কালো বলে তখন তুই কেন ডুবে মরে যাস না? তাহলে আমার সব কষ্ট শেষ হয়ে যেত, তোকে আর আমাকে এত কথা শুনতে হতো না।
ভগবানের দেওয়া জীবন খুবই মূল্যবান বৌদি, তাই আমি কখনো এটা নিয়ে খেলতে পারি না। আর আমার মা আমাকে বলতেন যে আমি আকাশের চাঁদের মতো দেখতে, কিন্তু আমি বুঝতে পারি না কেন সবাই আমাকে অপছন্দ করে। তবু আমি বিশ্বাস করি যে মা আমাকে চাঁদের মতো বলেছিল, তা ঠিক ছিল।
তোর মা চাঁদের কথা বলেছিল, কিন্তু তুই কি জানিস কোন চাঁদ? অমাবস্যার কালো অন্ধকার।
যথেষ্ট হয়েছে, দয়া করে আমাকে আর অপমান করো না বৌদি। আমি খুব দুঃখী। আমি আমার বাবা মা হারানোর যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমি সবাইকে এত ভালোবাসি, তাহলে কেন কেউ আমাকে ভালোবাসে না? শুধু কালো বলেই কি আমি মানুষ নই? সবাই আমাকে আলাদা করে রাখে কেন? কেন?
কতক্ষণ ধরে এখানে বসে আছি, মেয়েটি কোথায়? আমি কনেকেও দেখতে পাচ্ছি না। তোমার ননদকে প্রস্তুত হতে আর কতক্ষণ লাগবে? আমাদের কাছে এত সময় নেই। কনেকে তাড়াতাড়ি আসতে বলো, একবার দেখে নেওয়া যাক। ও বাবা, আপনি কনেকে দেখতে পাচ্ছেন না? আমার সামনে যিনি দাঁড়িয়েছেন ইনি আমার ননদ, আমাদের ননদ। তিনি একটু কালো, কিন্তু তার হৃদয় খুবই দয়ালু। তিনি কাজেও খুব চালাক। সে সবসময় আপনাদের সকলকে পাশে রাখবে, আমি কথা দিচ্ছি।
তাহলে এটাই কি কনে? হে ভগবান, আমি কোথায় এলাম? এই মেয়েটি একেবারে কালো, হাড়ের কালির থেকেও কালো। আমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি আর আমি খেয়ালও করিনি। যদি এই মেয়েটি আমার পুত্রবধূ হয়ে যায় তাহলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না। তুমি আমাকে বলেছিলে মেয়েটি একটু কালো, কিন্তু সে এত কালো হবে আমি কখনো কল্পনাও করিনি। সে একেবারে হাড়ির মতো কালো এবং তার ওপরে সেই লাল শাড়িটি পরে আছে, দেখতে তো কালো কুকুরের মতো। লজ্জা লজ্জা লজ্জা! আমি এমন মেয়েকে আমার পুত্রবধূ বানানো, আমি এটা কল্পনাও করতে পারি না। ও মাসি, দেখো, ওকে তোমার পুত্রবধূ বানাও। আমাদের পাঁচ বিঘা জমি আছে, তার মধ্যে আমি তোমাকে দুই বিঘা জমি দেব। শুধু এটাই মেনে নাও। রিয়া অনেক কাজ করতে পারে, সে সারাদিন কাজ করবে এবং কখনো অভিযোগ করবে না। ওকে তোমার পুত্রবধূ হিসেবে গ্রহণ করো মাসি, তুমি কখনোই ঠকবে না। যদি তোমার ভাই থাকে তাহলে ওকে তার সাথে বিয়ে দাও, আমাকে এটা করতে জোর করো না। তোমার টাকা পয়সা দেখাও না, বুঝলে? আমি কি এই মেয়েটাকে কিছু জমির জন্য নিয়ে যাব? আর তাহলে সবার সমাজে আমার মুখ কালো করবে। ও মাসি, রাগ করো না। প্রথমে প্রথমে মানুষ কিছু ভালো মন্দ বলবে, তারপরে সময় যত যাবে পরে সব ঠিক হয়ে যাবে।
আপনারা সবাই একটু শান্ত হন। আমি কারোর বাড়িতে পুত্রবধূ হিসেবে জোর করে যেতে চাই না। বিয়ে এই প্রথমিতে সব কিছু নয়। আমি বিয়ে করতে চাই না। এই রকম মেয়ে কখনো বিয়ে করতে পারে না। দয়া করে চলে যাও। যদি তুমি আমাকে পুত্রবধূ হিসেবে ঘরে নিয়ে যাও তাহলে মানুষ তোমাকে নিয়ে মজা করবে। আমি কেন অপরিচিতর বাড়িতে যাব যেখানে আমার নিজের পরিবার আমাকে ঠাট্টা করবে? দয়া করে আমাকে আর অপমান করো না।
হ্যাঁ, এখন মেয়েটি সঠিক কথা বলছে। যখন তোর জানা ছিল যে আমরা তোকে দেখে পছন্দ করব না, তাহলে তোর দাদা বৌদিকে বলে আমাদেরকে ডেকে পাঠিয়েছিলিস কেন? এমনিতে হাড়ির কালির মতো কালো, তারপরে আবার বড় বড় কথা। তোকে আমার পুত্রবধূ বানানোর কথা তো দূরের কথা, আমি তোকে আমার বাড়িতে দাসী হিসেবেও রাখবো না।
আজ আমার বাবা মা বেঁচে নেই, এই জন্য আমি সবার কাছে বোঝা হয়ে গেছি। যদি আমার বাবা মা বেঁচে থাকতেন তাহলে কখনো এত কথা আমাকে শুনতে হতো না। ভগবান আমাকে কালো করে বানিয়েছেন, এতে আমাদের কারোর কিছু করার নেই।
চল রাহুল, এখান থেকে চলে যাই। এই মেয়ে তোর সমতুল্য কখনো নয়। এখানে এসে খামাখা কত সময় নষ্ট হয়ে গেল। এর চাইতে ভালো ঘটক মশাই যে মেয়েটিকে দেখিয়েছিল সেই মেয়েটিকে দেখাই ভালো ছিল। ঠিক আছে কালী, তুই কি এখন শান্তি পেয়েছিস? আমার চোখের সামনে থেকে চলে যা, আর কখনো এখানে আসবি না। তুই কি কোথাও গিয়ে মরতে পারিস না? তোর বাবা মা এমন একটা কালো মেয়ের জন্ম দিয়ে মারা গেছেন কেন? তোকেও তো সঙ্গে করে নিয়ে মরতে পারতো।
তুমি এখন কোদাল নিয়ে কোথায় যাচ্ছ? মনে আছে ঘরে খাবার নেই? একদিকে তোমার কালো বোনের ঝামেলা, অন্যদিকে আর্থিক সংকট। আমি আর সামলাতে পারছি না।
আরে তুমি রাগ করছো কেন? আমাকে কাজে যেতে হবে, তাই না? আর রিয়ার কথা আমার কাছে একদমই বলো না, আমার মেজাজ ইতিমধ্যেই খারাপ।
আমি জানি না এই মেয়েটি কখন বিয়ে করবে। যখন তার বাবা মা মারা যায়, তারা তাকে তাদের সাথে নিতে পারেননি। ঘরের অর্ধেক খাবার তোমার বোনের পেটে যায়। সে দিনে তিনবার খায় আর ঘুরে বেড়ায়। তোমার বোন বাড়িতে কোনো কাজ করে না। আমি কি এখানে দাসী হিসেবে কাজ করতে এসেছি? তুমি সারাদিন বাইরে থাকো, সব ঝামেলা আমাকে সহ্য করতে হয়। তুমি কি জানবে দুঃখ কষ্ট কি?
আমার সাথে একটু ভালো করে কথা বলো। যদি আমি বাইরে কাজ না করতাম তাহলে কিভাবে খাবার খেতে? আমি বাইরে কাজ করি বলেই তো দুবেলা খাবার খেতে পাও, না হলে কিভাবে খাবার খেতে পেতে? রিয়াকে একটু সহ্য করে নাও। কি করব, তাকে তো মেরে ফেলতে পারি না। আমারও ওই বারংবার ঝামেলা ভালো লাগে না।
আরে এ পর্যন্ত একশো জন ছেলে এসে দেখে গেছে, কিন্তু কেউ তাকে পছন্দ করে না। কতজনকে টাকার লোভ দেখিয়েছে, তারপরেও কেউ পছন্দ করে না। আমার তো মনে হয় একে ঘর থেকে বের করে দেওয়াই ভালো। তাহলে কারোর কথা শুনতে হবে না, আর আমাদের কোনো চিন্তাও হবে না। এর কারণেই মানুষের কথা শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে গেল। ওর বয়সের আর সবার বিয়ে হয়ে গেছে, কিন্তু ওরই শুধু বিয়ে হয়নি।
তোমার যা ঠিক মনে হয় তাই করো, আমাকে বিরক্ত করো না। আমি এখন কাজে যাব, তোমার যা ইচ্ছা তুমি করো।
ভগবান, তুমি আমাকে এই পৃথিবীতে কেন পাঠালে? আমার দাদার বৌদি সবসময় আমার জন্য চিন্তিত থাকে। হে ভগবান, তুমি এখনো আমাকে কেন নিয়ে যাওনি? একের পর এক ছেলে পক্ষের লোক এসে দেখে যায়, কিন্তু সবাই মুখ ফিরিয়ে নেয়। সবাই শুধু আমার কালো রঙের কারণেই কেউ আমাকে পছন্দ করে না। যদি নিজেকে শেষ করা পাপ না হতো তাহলে এতদিনে নিজেকে শেষ করে দিতাম। কিন্তু তুমি যে জীবন দিয়েছ সেটিকে আমি অনেক ভালোবাসি। ভগবান, সমাজের মানুষদের আমাকে মেনে নেওয়ার জন্য কষ্ট কেন হয়?
যদি আমি তাদের মতো সুন্দর হতাম তাহলে সবাই আমাকে কত ভালোবাসতো। আমি আর সহ্য করতে পারছি না। ভগবান, আমাকে আমার মা বাবার কাছে নিয়ে যাও। সবাই বলে যার মন সুন্দর সেই আসল সুন্দর, কিন্তু বাস্তবতা তো অন্য কিছু। সবাই তো বাইরের সুন্দরকে সম্মান করে, কেউ এটা দেখে না কে দুঃখ কষ্ট পায়। সবাই আমাকে মুখের সামনে কালি বলে ডাকে। আমি আর সহ্য করতে পারছি না। ভগবান, আমাকে একটা উপায় দেখাও।
আরে তুই রিয়া তাই না? আরে রিয়া, কেমন আছিস? আর তুই এখানে বসে কাঁদছিস কেন?
আমি আর কি করতে পারি? তুই তো সবকিছু জানিস। আমি কালো, তাই সবাই আমাকে এত ঘৃণা করে, সবাই আমাকে অপছন্দ করে। এ পর্যন্ত একশো জন ছেলে আমাকে দেখে গিয়েছে, কেউ আমাকে পছন্দ করে না, সবাই শুধু অপছন্দই করে। বাদ দে এইসব। তুই এতদিন পর কোথা থেকে এসেছিস? কোথায় চলে গিয়েছিলি?
আরে আর বলিস না রিয়া, বাবা মৃত্যুর পর আমরা সবাই অনেক কষ্টে ছিলাম, এই জন্য আমরা শহরে চলে গিয়েছিলাম আর মা মেয়ে মিলে শহরে কাজ করছিলাম। কয়েকদিন আগে গ্রামে এসেছি। গ্রামে এসে একটি ঘর বানিয়েছি। ভেবেছিলাম বিয়ে কখনোই করব না, নিজেই উপার্জন করব, মায়ের সাথে ভালোভাবে জীবনযাপন করব। আর তুই এত ভেঙে পড়ছিস কেন? তুই নিজে কিছু কর, সব ভুলে যা। তুই এত মন খারাপ করছিস কেন? নিজে কিছু কর, নিজের পায়ে দাঁড়া, দেখবি সবাই তোকে সম্মান করবে।
আমি একা কি করতে পারি টিনা? ছোটবেলায় আমার অনেক স্বপ্ন ছিল বড় হয়ে পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু বাবা মা মরে যাওয়ার পর সবকিছু শেষ হয়ে গেছে। আর মানুষের খারাপ কথায় আমি কিছু করতে পারিনি। তোর পাশে তোর মা আছে, যা তোকে কিছুটা মানসিক সমর্থন দেয়, কিন্তু এই পৃথিবীতে আমার কেউ নেই। আমার দাদা বৌদি আমাকে সহ্য করতে পারে না। দাদা বৌদি থেকেও আমার নিজের বলতে কেউ নেই।
যার কেউ নেই ভগবান সবসময় তাদের সাথেই থাকেন। তোর একা চেষ্টা করা উচিত, নিজে কিছু টাকা জমা, সেই সঞ্চয় দিয়ে কিছু শুরু কর, তারপর দেখ তোর মূল্য কত বাড়বে। যখন হাতে পয়সা হয় তখন মাছ ভাতের অভাব হয় না। আর একটা কথা গুরুজনেরা বলেই থাকেন, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, না বন্ধু বান্ধবের কম হয়, না আত্মীয় স্বজনের কম হয়। যখন বাবা মরে গিয়েছিল তখন কত লোকজন আমাদেরকে কত জ্বালাতন করেছিল। এখন দেখ আমাদের কাছে কিছু পয়সা হয়েছে, তাই এখন আমাদের সাথে লোকজন আত্মীয়তা করতে চাইছে। আমি তাদের থেকে সবসময় দূরে থাকি।
আমার মনের দুঃখ একটু কমছে বলে মনে হচ্ছে। টিনা, তোর কথাগুলো আমাকে সাহস দিয়েছে। অনেক ধন্যবাদ টিনা। আমাকে এখন বাড়ি যেতে হবে, আবার তোর সাথে কোনো না কোনো দিন দেখা হবে। তুই সত্যি একজন ভালো মেয়ে। তুই আমার সাথে এত বন্ধুত্বের মতো কথা বললি, আর কেউ তো আমার সাথে এভাবে কোনোদিন কথা বলে না।
দুনিয়াতে সবাই একই রকম না রিয়া। দুনিয়াতে এখনো ভালো ভালো মানুষ আছে। যে তোর রঙের জন্য তোর সাথে কথা বলে না, সে সত্যিকারের মানুষ না, সে পশুর চাইতেও নিকৃষ্ট কিছু। আচ্ছা রিয়া, তুই বাড়ি ফিরে যা, না হলে তোর বৌদি আবার তোকে বকাবকি করবে। আমিও এখন বাড়ি যাচ্ছি, মা মনে হয় আমার জন্য চিন্তা করছে। আমি অনেক আগেই নদীতে জল নিতে এসেছিলাম। ভালোভাবে থাকিস রিয়া, আর কোনো দরকার হলে আমাকে বলবি, বুঝেছিস রিয়া? বাহ, তুই সারাদিন গ্রামে মহারানীর মতো ঘুরে বেড়াস, আজ সন্ধ্যের সময় বাড়ি ফিরে আসিস। তুই কি কখনো মানুষ হবি না? তুই তো দেখতে খারাপ, কিন্তু তোর ব্যবহারটাও এত খারাপ কেন? বাড়ির কাজগুলো কে করবে শুনি? খাওয়ার সময় ঠিকই পুরোটা খাস, কিন্তু কাজের সময় তোকে দিয়ে দু পয়সারও কাজ হয় না। বল মহারানী, আমি কি তোর দাসী যে তোর পায়ের নিচে পড়ে থাকবো, সব কাজ আমি করব?
আমার বাবা মার কথা খুব মনে পড়ছিল, তাই আমি নদীর ধারে গিয়েছিলাম। আর আমি পুরো কাজ শেষ করে গিয়েছিলাম। বিশ্বাস করো বৌদি, আমি সব কাজ শেষ করে গিয়েছিলাম। আর আমি কখনো নদীর ঘাটে যাব না বৌদি, এবার আমাকে ক্ষমা করে দাও, আমাকে দয়া করো বৌদি। আমার পুরনো বন্ধু টিনার সাথেও দেখা হয়েছিল, তাই একটু দেরি হয়ে গিয়েছে। আমি আর কোথাও যাব না, আমি সবসময় বাড়িতে থেকেই বাড়ির কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে সেই সুযোগ দেব তাই না? শোন, আজ থেকে আমি এই বাড়িতে শাসন করব। তোর মতো কালো নোংরা মেয়ের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। তোর দাদা অর্থাৎ আমার স্বামী আমাকে ব্যক্তিগতভাবে বলেছে তোকে বাড়ি থেকে বের করে দিতে। তুই বাড়ি থেকে বেরিয়ে যা। ভালোভাবে বলছি, তাড়াতাড়ি বেরিয়ে যা, না হলে তোকে ঝাড়ু দিয়ে পিটিয়েই বাড়ি থেকে বের করে দেব। তুই কালো নোংরা মেয়ে, এখান থেকে বেরিয়ে যা, যা বলছি।
বৌদি, তুমি এসব কি বলছো বৌদি? আমি বাড়ি ছেড়ে কোথায় যাব? আমি তো কাউকে চিনি না, জানি না, আমি কোথায় যাব বৌদি? আমার সাথে এরকম অন্যায় করো না বৌদি, আমাকে এই বাড়িতে থাকতে দাও। এই বাড়িতে আমার মা বাবার কত স্মৃতি জড়িয়ে আছে, আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যেতে চাই না।
আচ্ছা, বাড়ি ছেড়ে যাবি না? থাম থাম, ঝাড়ুটা কোথায়? তোকে বাড়ি থেকে বের করছি, তুই যাবি না তোর বাপ যাবে। কালো মেয়ে কোথাকার, এখান থেকে বেরিয়ে যা, যা বলছি।
ম্যাডাম ম্যাডাম, আমি একজন অনাথ মেয়ে। এই পৃথিবীতে আমার বাবা মা নেই। আমার একটা দাদা ছিল, সে তার স্ত্রীকে হুকুম দিয়েছে যে আমাকে বাড়ি থেকে বের করে দিতে। আমার একমাত্র দোষ হলো আমি কালো। আমি আপনার পায়ে পড়ছি ম্যাডাম, দয়া করে আমাকে এখানে কিছু কাজ দিন। আমি অল্প বেতনে অনেক কাজ করব। আমাকে দয়া করে একটি কাজ দেন, না হলে আমি খিদার জ্বালায় মারা যাব।
আরে মেয়ে, এত চিন্তা করো না এবং কান্না থামাও। তোমার কথা শুনে আমার খুব খারাপ লাগছে। তুমি যদি কালো হও তাহলে কি তুমি মানুষ নও? অন্য সব মানুষ যেরকম, তুমিও তাদের মতো সমান। শোনো, যে মানুষগুলো তোমাকে অপমান করেছে, তুমি তাদেরকে একদিন দেখিয়ে দেবে যে আমি কালো, কিন্তু আমি থেমে থাকি নাই। আমি তোমাকে সাহায্য করব। আমি তোমার জন্য এখানে একটা কাপড়ের দোকান খুলে দিচ্ছি। সেই দোকানে তুমি কাপড় বিক্রি করবে। কাপড় বিক্রি করে যা লাভ হবে সবই তোমার, আমাকে কোনো টাকা দিতে হবে না। তুমি নিজে কঠোর পরিশ্রম করে উপার্জন করবে। একটা কথা মনে রেখো, যদি তুমি কঠোর পরিশ্রম করো, সাফল্য স্বয়ংক্রিয়ভাবে আসবে। আর তুমি কালো বলে নিজেকে কখনো ছোট ভাববে না। সবার সামনে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, তাহলে তুমি জীবনে সফলভাবে এগিয়ে যেতে পারবে। আমাকে একটা সুন্দর পোশাক দেখাও, সুন্দর কাপড় দাও, আমাকে দুটো ভালো শাড়ি
আমাকে একটা আমাকে একটা সালোয়ার দেখাও।
আমাকে দুটো
দেখাও।
আপনার দোকানে কি কি বেনারসি
ব্লাউজ দেখাও।
আমাকে
রয়েছে দেখাও।
অনেক সুন্দর।
একটা সুন্দর পোশাক দেখাও।
দয়া করে সবাই চুপ করুন, আমি আপনাদের এক এককে সুন্দর পোশাক দেখাচ্ছি।
আপনারা আমার দোকানের কাপড় পছন্দ করেছেন, তাই আমি অনেক খুশি।
আজকের পর থেকে আমি আরও আমার দোকানে সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসব, আর আমি সবাইকে খবর দেব। আমার কাপড়ের দোকানে এইরকমভাবে সফলতা পাওয়ার জন্য আপনাদের সকলের অবদান রয়েছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আরে, তুই আমাদের রিয়া, তাই না? তুই এখানে কি করছিস? গ্রামে সবাই বলছিল যে শ্যামবাজারে একটা দামি পোশাকের দোকান খুলেছে। তুই কি এখানকার কর্মচারী?
না, আমি এখানকার কর্মচারী নই, আমি এই দোকানের মালিক। ওপরে সাইনবোর্ডে আমার নাম স্পষ্ট লেখা আছে। বলুন, আপনাকে কি কোনো কাপড় দেখাবো? সিল্কের শাড়ি নাকি বেনারসি পোশাক?
আমাকে ক্ষমা করে দে বোন, আমাকে ক্ষমা করে দে। আমি অনেক বড় ভুল করেছি। তোকে ঘর থেকে বের করে দিয়ে আমি একটা ভুল কাজ করেছি। আমি আর কখনো তোর সামনে চোখ উঠিয়ে কথা বলবো না। আমি অনেক বড় ভুল করেছি, এবার আমাকে ক্ষমা করে দে। তুই কালো ছিলি বলে তোকে বের করে দিয়েছি। এখন তোর এত দাম বেড়ে গেছি, তুই আমাদের দশবার বিক্রি করে দশবার কিনতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, কোন দশবারের কথা বলছো? আর কাকে ক্ষমা করার কথা বলছো? যারা এখন আমার সাথে বন্ধুত্ব করতে চায় তারা আমার পেছনে নেই, তারা আমার টাকার পিছনে। আর যেদিন আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম এই বাড়িতে কখনো ফিরব না। যেরকম একা ছিলাম সেই রকম একা থাকতে চাই। আমার কেউ নেই, না দাদা, না বৌদি, না বাপ মা, কেউ নেই। তারা সবাই আমার কাছে মৃত। তারা সারা জীবন আমার উপর অন্যায় করেছে, আমার অসহায় অবস্থা থেকে উপহাস করেছে। আমি তাদের কখনো ক্ষমা করব না। আমি কেবল আমার মৃত বাবা মাকেই ভালোবাসি, আর কাউকে না। তাদের সাথে তো থাকার দূরের কথা।
আমি সত্যি বলছি, আমাকে ক্ষমা করো। এখন থেকে আমি তোমাকে আমার বোনের মতো ব্যবহার করব। কোনো কাজ তোমাকে করতে দেব না। আমি সব কাজ আমার নিজের হাতে করব, কোনো কড়া ভাষায় কথা বলবো না। আমাদের উপর রাগ করো না বোন, আমাদের সাথে বাড়িতে এসো, আমরা সবাই একসাথে বাড়িতে থাকব।
যখন আমি মাসের পর মাস, বছর ধরে দূরে ছিলাম, তখন তোমার ভালোবাসা কোথায় ছিল? তখন কেউ আমার খোঁজ করেনি। এখন তুমি তোমার ভালোবাসা দেখাতে এসেছো। এখন আমার ঘর, বাড়ি, বিশাল সম্পত্তি অনেক হয়েছে। এই টাকা পয়সা সম্পত্তির উপর তোমার লোভ জেগে উঠেছে। আমি সবকিছু বুঝতে পারছি। তুমি এখন যেতে পারো। আমার দোকানে আবার গ্রাহক আসবে। আমি তোমাকে আর আমার দোকানের সামনে দেখতে চাই না, কখনো না।